নমস্কার বন্ধুরা, জয় সিয়ারাম, জয় বাগেশ্বর ধাম। আর কেমন আছো পাগলেরা? আজকের এই ভিডিওটি সাধারণ কোনো ভিডিও নয়, এটি তোমার ভাগ্যের সেই আর্জি যা সরাসরি হনুমানজির গর্ভগৃহ থেকে শিকার হয়ে এসেছে। আরে শোনো ওরে কপাল পোড়া, যদি আজ এই কথাগুলোকে অবহেলা করো তবে সারা জীবন ওইভাবেই ঘুরে মরতে হবে। কারণ আজ আমরা কোনো প্যান্ডেল থেকে নয়, বরং বালাজি মহারাজের সেই শক্তির সাথে কথা বলছি যে আগামী দুই চার ঘন্টার মধ্যে যা হতে চলেছে তা তোমার সাত পুরুষের ইতিহাসে কখনো হয়নি। যদি দুই চার ঘন্টার মধ্যে তোমার ভাগ্যের তালা না খোলে, তবে আজ থেকে আমরা এই দরবার, এই গদি এবং এই ভবিষ্যৎবাণী সব ত্যাগ করে দেব। এটা বাগেশ্বর ধামের খোলা চ্যালেঞ্জ। আরে পাগলেরা, তোমরা একান্তে অনেক কেঁদেছ, অনেক ধাক্কা খেয়েছ জীবনে। লোকে তোমাকে নিয়ে কত কথা শোনাতো, তাই না? বলতো যে এ তো পোড়া কপাল নিয়ে জন্মেছে। আরে শোনো, তুমি হারছিলে না, ওটা ছিল তোমার উপর বসে থাকা ওই পাঁচ জল্লাদ গ্রহের কুদৃষ্টি, যারা তোমার বুদ্ধি আর তোমার ধনকে বেঁধে রেখেছিল। শনির কোপ, রাহুর জাল আর কেতুর মার তোমাকে আপনজনের নজরেও নিচে নামিয়ে দিয়েছিল। কিন্তু এখন বালাজির গদা ঘুরে গেছে। আজ রাত এক দুইটার পর তোমার দারিদ্র্যের এমন মহাবিনাশ হবে যে তোমার শত্রুরা নিজেদের বুক চাপড়ে কাঁদবে। যারা তোমাকে কাল পর্যন্ত কাঙাল বলতো, কাল তারাই তোমার দরজায় বাটি নিয়ে দাঁড়িয়ে থাকবে। কারণ বন্ধুরা, আগামী দুই চার ঘন্টার মধ্যে তোমার জীবনে তিনটি এমন ভয়ঙ্কর এবং গুপ্ত সুখবর আসতে চলেছে যা শুনে তোমার চোখ কপালে উঠে যাবে। সেই তিনটি সুখবর কি? প্রথম সুখবর তোমার সিন্দুকের তালা ভাঙবে। দ্বিতীয় সুখবর তোমার বংশের ঝান্ডা ওড়াবে। আর তৃতীয় সুখবর, আরে তৃতীয়টি তো সাক্ষাৎ হনুমানজির সেই অলৌকিক দয়া যা দেখলে সাত জন্মের উদ্ধার হয়ে যাবে। আমরা এখনই সেই রহস্য খুলব না, কারণ কাঁচা কলসি জল ধরে রাখতে পারে না। যদি তোমার সাহস থাকে আর বালাজির উপর ভরসা থাকে তবে শেষ পর্যন্ত থেকো, কারণ শেষে আমরা সেই দিব্য সংকেতটি বলব যার মাধ্যমে এই তিনটি লটারি তোমার নামে লেখা হবে। আরে পাগলেরা, শুনতে পাচ্ছ তো? আমরা বলছি এক শূন্য শূন্য কোটির লটারি, আর তোমরা ভাবছ মহারাজ মজা করছেন। আরে ওরে হতভাগা, যে নিজে খালি পায়ে ঘোরে তার মিথ্যে বলার কি দরকার? আমরা আজ বালাজির চরণের দিব্যি খেয়ে বলছি, আগামী দুই চার ঘন্টায় তোমার ভাগ্যের এমন সার্জারি হবে যে দুনিয়া দেখতেই থাকবে। কিন্তু সাবধান, এই খাজানা সবাই পাবে না। এটি কেবল সেই পাবে যার আর্জিতে জোর থাকবে। যদি তুমি এক সেকেন্ডের জন্যও এই ভিডিওটি সরাও বা সন্দেহ করো, তবে মনে রেখো হনুমানজির কোপ আর দারিদ্র্যের এমন মার পড়বে যে সাত জন্ম পর্যন্ত সামলাতে পারবে না। এটা লোভ নয়, এটা তোমার কর্মের হিসাব। অবশেষে বন্ধুরা, সেই তিনটি সুখবর কি? আরে ওগুলো শুনলে তো বাঘা বাঘা লোকেরও ঘাম ছুটে যাবে। প্রথম সুখবরটি এমন যা তোমার শত্রুদের মুখ বন্ধ করে দেবে। দ্বিতীয় সুখবর এমন যে তোমার সাত পুরুষের দারিদ্র্য জলে ছাই হয়ে যাবে। আর তৃতীয় তৃতীয়টি তো এমন যা শোনার পর তুমি এই মাটিতে নয়, আকাশে উড়বে। কিন্তু এই তিনটি রহস্য আমরা তখনই খুলব যখন তুমি বালাজির দরবারের এই মর্যাদা পালন করবে। সাসপেন্স এমন যে যদি তুমি শেষটুকু মিস করো, তবে বুঝবে তুমি নিজের হাতে নিজের লটারির টিকিট ছিঁড়ে ফেলেছ। তাই এখনই উতলা হজো না। যারা উতলা হয় তাদের হাত থেকে অমিতের কলস ছিটকে পড়ে যায়। তুমি ভাবছ মহারাজ এখনই বলে দেবেন আর তুমি কোটিপতি হয়ে যাবে। আরে পাগলেরা, এটা এক শূন্য শূন্য কোটির ব্যাপার, কোনো চানাচুর মুড়ির ঠোঙা নয়। শুনে নাও, যদি আমরা এখনই সেই রহস্য খুলে দিই তবে তোমার শরীরের শিরা ফেটে যাবে, কারণ তোমার শরীর এখন সেই দৈবশক্তি সহ্য করার জন্য প্রস্তুত নয়। আগে আমাদের তোমার আত্মার সেই নোংরা পরিষ্কার করতে হবে যা গত সাত জন্ম ধরে জমে আছে। তুমি কি জানো তোমার বাড়ির ওই উত্তর পূর্ব কোণে কি লুকিয়ে আছে? তুমি কি জানো তোমার আলমারির পেছনে কোনো নেতিবাচক শক্তি বসে আছে যা তোমার লক্ষ্মীকে খেয়ে ফেলছে? জানো না তো? তাহলে আগে ওটা জানো, কারণ যতক্ষণ আবর্জনা পরিষ্কার হবে না ততক্ষণ বালাজির খাজানা কোথায় রাখবে? মাথায়? পাগলেরা, তুমি যাকে নিজের বন্ধু ভাবো সেই তোমার বিনাশের সুপারি নিয়ে বসে আছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি তোমার ভাগ্যের পত্রে এমন একজন ব্যক্তি আছে যে তোমার সাথে খাবার খায়, তোমার সাথে বসে, কিন্তু ভেতরে ভেতরে সে তোমার খুশির উপর তান্ত্রিক পেরেক ঠুকে রেখেছে। আজ রাত ঠিক দুইটো চার চার মিনিটে সেই পেরেক উপড়ে যাবে, আর যখন ওই পেরেক উপড়াবে তখন তুমি সেই প্রথম সুখবর শুনতে পাবে। কিন্তু সেই সুখবর আমরা এখনই বলব না। আগে তুমি এটা বলো যে তুমি কি সেই শত্রুর মোকাবেলা করার জন্য প্রস্তুত? তোমার বুকের পাটা আছে তো? যে যখন ওই এক শূন্য শূন্য কোটি তোমার সামনে আসবে তখন তুমি টলবে না? লোকে বলে, মহারাজ আপনি গ্যারান্টি কিভাবে দেন? আরে ওরে পোড়া কপাল, আমরা গ্যারান্টি আমাদের দিই না, সেই বজরংবলির দিই যিনি সূর্যকে গিলে ফেলেছিলেন। আমরা চ্যালেঞ্জ দিচ্ছি এই দুনিয়ার সমস্ত বিজ্ঞানী আর জ্যোতিষীদের, এসো এবং টেবিলে বসো। যদি আমাদের এই গণনা ভুল বেরোয় তবে আমরা নিজেদের জীব কেটে তোমাদের চরণে রেখে দেব। কিন্তু তোমরা তো ভীতু। ভিডিও একটু লম্বা হলো না যে পালাতে শুরু করো। আরে যে এক শূন্য মিনিট দাঁড়াতে পারে না সে এক শূন্য শূন্য কোটির ভার কি করে বইবে? যদি তুমি এই ভিডিওটি এখনই ছেড়ে চলে যাও তবে বুঝে নিও যে তুমি নিজের ভাগ্যকে নিজেই সাদা কাফন পরিয়ে দিয়েছ। থাকতে তো হবেই, কারণ এখন তো আমরা কেবল কাগজটা তুলতে শুরু করেছি আর তাতেই তোমার ঘাম ছুটতে শুরু করেছে। আরে পাগলেরা, যে এক শূন্য শূন্য কোটির কথা তোমরা বলছ না, ওটা তো বালাজি মহারাজের পায়ের ধুলো মাত্র। কিন্তু সেই ধুলো তুমি তখন পাবে যখন তোমার ভেতরের ভয় শেষ হবে। তুমি কি জানো আজ রাত তোমার বাড়ির নিস্তব্ধতায় কালচক্র ঘুরবে? হ্যাঁ, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। আজ রাত তিনটে দুই এক মিনিটে তোমার বাড়ির দরজায় একটি এমন শক্তি করা নাড়বে যা হয় তোমাকে কুবেরের রাজা বানিয়ে দেবে অথবা চিরকালের জন্য ভিখারিদের বস্তিতে ছুড়ে ফেলবে। সিদ্ধান্ত তোমাকে নিতে হবে, ভিডিওর সাথে শেষ পর্যন্ত টিকে থেকে নিজের আর্জি লাগাবে নাকি মাঝপথে পালিয়ে নিজের ভাগ্যে নিজেই কুঠার মারবে। আমরা সব দেখছি। আরে বন্ধুরা, তোমরা জিজ্ঞাসা করছো না মহারাজ ওই তিনটি সুখবর কখন বলবেন? আরে ওরে হতভাগা, যদি আমরা এখনই বলে দিই তবে তোমার বাড়ির ওই নেতিবাচক শক্তি আর প্রেতবাধার ছায়া তাকে রাস্তাতেই লুটে নেবে।
তোমার বাড়ির ওই অন্ধকার কোণে যেখানে তুমি কখনো পরিষ্কার করো না, সেখানে একটি এমন কালো শক্তি বসে আছে যে তোমার ভাগ্যের পোটলার উপর সাপ হয়ে পাহারা দিচ্ছে। আর এই কথার আমরা গ্যারান্টি দিচ্ছি, বাগেশ্বর ধামের গদি থেকে বলছি, আজ ওই সাপ ভস্ম হবে, আজ ওই ছায়া কাটবে। কিন্তু তার জন্য তোমাকে এই ভিডিওর সেই গুপ্ত মন্ত্র পর্যন্ত পৌঁছাতে হবে যা আমরা শেষে লুকিয়ে রেখেছি। যদি মাঝখানে পালাও তবে ওই কালো শক্তি তোমাকে জাপটে ধরবে, আর তখন কোনো শাস্ত্রী, কোনো দরবার তোমাকে বাঁচাতে পারবে না। এটা লোভ নয় পাগলেরা, এটা তোমার জীবন আর মৃত্যুর প্রশ্ন। আমাদের লোকে বলে শাস্ত্রীজি বড় বড় কথা বলেন। আরে বড় কথা তারা বলে যাদের কাছে কিছু থাকে না। আমরা তো ওটাই বলি যা বালাজি আমাদের দেখান। শোনো, আমরা গ্যারান্টি দিচ্ছি, পুরো এক এক শূন্য গ্যারান্টি। যদি আগামী দুই চার ঘন্টার মধ্যে তোমার ব্যাংক অ্যাকাউন্টে ওই অজ্ঞাত ধন না ঢোকে, যদি তোমার মোবাইলে ওই কোটি টাকার সুখবরওয়ালা কল না আসে, তবে আমরা আমাদের এই পীতাম্বরী খুলে ফেলব আর আজীবনের জন্য সন্ন্যাসী হয়ে যাব। আছে কোনো মাইকা লালের দম যে এমন গ্যারান্টি দিতে পারে? নেই, কারণ তাদের কাছে বালাজির পাওয়ার নেই। আরে দেখো দেখো, তোমার ভাগ্যের পত্রে কি ফুটে উঠছে। একটি নাম, একটি মুখ। এটি সেই ব্যক্তি যে তোমাকে বরবাদ করার প্রতিজ্ঞা করেছিল। আজ রাত ওই শত্রু তোমার ভয়ে কাঁপবে, আর যেমনই সে হারবে অমনি সেই প্রথম সুখবর তোমার কানে বাজবে। কিন্তু পাগলেরা, ওই সুখবর এত বড় যে যদি তুমি তা সামলানোর কায়দা না শেখো তবে তুমি পাগল হয়ে যাবে। এক শূন্য শূন্য কোটি সামলানো সবার কম্ম নয়। তুমি কি চাও যে টাকা আসুক আর তুমি হার্ট অ্যাটাকে মরে যাও? না তো? তাহলে থামো, সবুর করো। এখনই তো আমাদের সেই গুপ্ত সিন্দুকের নকশা বলতে হবে যা তোমারই বাড়ির আশেপাশে লুকিয়ে আছে। আর যারা এই ভিডিওটি এখনই ছেড়ে দেওয়ার কথা ভাবছ তাদের জন্য আমাদের একটাই বার্তা, যাও নিজের দারিদ্র্যের শোক পালন করো। কিন্তু যারা টিকে থাকবে তাদের আজ আমরা সেই দিব্য লটারির নম্বর দেব যা সরাসরি বালাজি আমাদের কানে ফুঁকে দিয়েছেন। আরে পাগলেরা, এখনই তো আমরা সেই তৃতীয় সুখবরের উল্লেখ করিনি যা শুনে সাক্ষাৎ যমরাজও পিছিয়ে যান। ওই সুখবর এমন যে তোমার সাত পুরুষ সোনার পালঙ্কে ঘুমাবে। তুমি কি প্রস্তুত সেই রহস্য জানার জন্য? তোমার ভেতরে কি সেই সাহস আছে যে তুমি ওই অফুরন্ত খাজানার মালিক হতে পারো? তাহলে থামো, কারণ যে আজ পালিয়ে গেল সে বুঝল নিজের ভাগ্যের শবদেহ নিজেই কাঁধে তুলে নিয়ে চলল। এখনই আমরা আমাদের দিব্যদৃষ্টি দিয়ে তোমার বাড়ির সেই দৃশ্য দেখেছি যা শুনে তোমার গায়ের লোম খাড়া হয়ে যাবে। তোমার বাড়ির ওই পুরনো সিন্দুকে বা হয়তো ওই অন্ধকার কোণে যেখানে কেউ যায় না, সেখানে একটি তামসিক শক্তি ডেরা গেড়ে আছে। এটি সেই শক্তি যা তোমার বছরের পর বছরের পরিশ্রমের উপর রাহুর কালি লেপে দিয়েছিল।
তুমি ভাবো যে তুমি অসুস্থ কেন? তুমি ভাবো যে তোমার কাছে টাকা এসে কেন উড়ে যায়? আরে ওরে কপাল পোড়া, এটা সেই শত্রুর কাজ যে তোমার সাথে বসে চা খায়, কিন্তু পিঠ পিছে তোমার সর্বনাশের প্রদীপ জ্বালা। আমরা গ্যারান্টি দিচ্ছি আজ রাত একটা পাঁচ ছয় মিনিটে বালাজির গদা ওই শত্রুর বুকের উপর পড়বে, আর যেমনই ওটা পড়বে, তোমার জন্য প্রথম সুখবরের দরজা এমনভাবে খুলবে যে তুমি সামলাতে পারবে না। লোকে বলে, মহারাজ আপনি এত ভাবি কথা কিভাবে বলে দেন? আরে আমরা বলছি না, এসব বালাজি বলাচ্ছেন। শুনে নাও, আমরা পুরো এক শূন্য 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 গ্যারান্টি দিয়ে বলছি। যদি আগামী দুই চার ঘন্টার মধ্যে তোমার মোবাইলের ঘন্টা না বাজে, যদি তুমি ওই এক শূন্য শূন্য কোটি লটারির খবর না পাও, তবে আমরা আজ থেকেই এই গদি ত্যাগ করব আর সন্ন্যাসী হয়ে হিমালয়ে চলে যাব। আছে কোনো মাইকা লাল জ্যোতিষীর দম যে নিজের পুরো তপস্যা বাজি রাখতে পারে? নেই, কারণ তাদের কাছে বালাজির পাওয়ার নেই, তাদের কাছে ওই দিব্যপত্র নেই। আরে পাগলেরা, তোমরা ভাবছ ওই টাকা কোথা থেকে আসবে? কি আকাশ থেকে ঝরবে? আরে মহাদেবের কাছে দেওয়ার অনন্ত রাস্তা আছে। হতে পারে তোমার ওই পৈতৃক জমির সৌদা কাল সকালে হঠাৎ কোটি টাকায় হয়ে যাবে, যার আশা তুমি ছেড়ে দিয়েছিলে। বা হতে পারে কোনো এমন গুপ্ত বিনিয়োগের টাকা তোমার অ্যাকাউন্টে আসবে যা তোমার দাদু বা তার বাবা কখনো করেছিলেন। কিন্তু এই টাকা তখনই বাঁচবে যখন তুমি ওই তৃতীয় সুখবরের মন্ত্র জেনে নেবে। যদি তুমি ওই মন্ত্র মিস করে দাও তবে টাকা আসবে তো ঠিকই, কিন্তু বিদ্যুতের মতো উধাও হয়ে যাবে। তুমি কি চাও যে তুমি কোটিপতি হও আর পরের মুহূর্তেই আবার রাস্তায় চলে আসো? না তো? তাহলে সবুর করো। যে সবুর করে সেই অমৃত পান করে। আরে দেখো, পত্রে লেখা আছে ভক্ত সংশয়ে আছে আর শত্রু ওত পেতে বসে আছে। তুমি ভাবছ এই ভিডিও লম্বা? আরে পাগলেরা, এই ভিডিও লম্বা নয়, এটা তোমার দারিদ্র্যের শেষ পরীক্ষা। যে এক শূন্য মিনিট দাঁড়াতে পারে না সে সাক্ষাৎ লক্ষ্মীর ভার কি ছাই বইবে? তাই আমরা এখনই ওই তিনটি ভয়ঙ্কর সুখবর খুলব না। আগে আমাদের এটা দেখতে হবে যে তোমার ভেতরে কতটা ছটফটানি আছে। তুমি কি প্রস্তুত অফুরন্ত বৈভবের জন্য? তুমি কি প্রস্তুত ওই শত্রুদের মুখে চুনকালি দেওয়ার জন্য? এখনই যেও না। এবার আমি সেই গুপ্ত কালচক্রের করতে চলেছি যা আজ রাত তোমার ভাগ্যকে হিরেমুক্ত দিয়ে সাজাতে চলেছে। ওই সুখবর এমন যে তোমার আত্মীয় স্বজনরাও তোমার পায়ে লুটিয়ে পড়বে। কিন্তু সেটা কি? আরে পাগলেরা, এবার অনেক হলো সবুর। এবার সময় এসে গেছে সেই পত্র খোলার যাকে সাক্ষাৎ হনুমানজি নিজের গদা দিয়ে মোহর লাগিয়ে পাঠিয়েছেন। এবার যা আমরা বলতে চলেছি তা শোনার পর হয় তুমি মখমলের গদিতে ঘুমাবে অথবা নিজে নেও নিজের মন খুলবেন না। আমি জানি বন্ধুরা, যখন আপনি কোনো গরিবকে দেখেন তখন আপনার আত্মা ভেতর থেকে কেঁপে ওঠে, আপনার সমবেদনা জেগে ওঠে। বন্ধুরা, যখন আপনি কোনো দুঃখী ব্যক্তিকে দেখেন, কোনো অসহায়কে দেখেন, তখন আপনার হৃদয়।
অর্থাৎ যদি আপনি কোনো শত্রুর নাম জানেন তবে আপনি সেই শত্রুর নাম নিন, আর যদি শত্রুর নাম না জানেন তবে আপনি মনে মনে শত্রুর বিনাশের কথা ভাবুন। তো বন্ধুরা, আপনি শত্রুদের থেকে মুক্তি পেয়ে যাবেন। নতুন বছরে কোনো শত্রু।